নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত My Easy Cooking Home। তো আজকে আমি পালং চিংড়ি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভীষণ খেতে ভালো হয় চিংড়ি মাছ, যে কোনো সবজিতে দিলে তার টেস্ট দ্বিগুণ হয়ে যায়। তো দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন আমি কিভাবে রান্নাটা করছি। তো এখানে আমি পালং শাক নিয়ে নিয়েছি, একদম কচি কচি ছোট ছোট পাতা, ভীষণ সুন্দর, একদম তাজা কচি, একদম ফ্রেশ পালং শাকটা। তো কিভাবে রান্না করছি, খুব সামান্য উপকরণ দিয়ে রান্নাটা করবো, একদম সম্পূর্ণ ঘরোয়া একটি রান্না। আমি যেভাবে বাড়িতে রান্না করি সেটাই আমি তুলে ধরি আপনাদের সঙ্গে। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে পরিমাণ মতো এবার তেল দিয়ে দেবো। তো আমি যেরকমভাবে রান্নাটা আমি বাড়িতে করি সেই মতোই একদম মানে ঘরে থাকা উপকরণ দিয়েই আর কি রান্না করা যাবে, এরকমই রান্না আমি শেয়ার করি। তো এখানে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে রাখা আলু। তো আলুটা হালকা একটু লাল লাল করে ভেজে নেব। আর দিয়ে দেবো এক একটা দুটো চেরা কাঁচা লঙ্কা, দু তিনটে, আর বড় সাইজে একটা পেঁয়াজ কুচি, আর একটু আদা গ্রেট করে নিয়েছি, একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এটা একটু নাড়িয়ে নেব। খুব বেশি কিন্তু পেঁয়াজটা আমি ভাজবো না। তো আপনারা যদি ভালো লাগে তাহলে আমার এই রেসিপিটা আপনারা একবার হলেও ট্রাই করবেন, আশা করি খুব ভালো লাগবে। একটু নুন ছড়িয়ে দিলাম। নুনটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখানে আমি আড়াইশো গ্রাম চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, যেটাকে বলে চাবড়া চিংড়ি, একদম কুচো চিংড়িও না এটা। তো এই চিংড়ি মাছটা দিয়ে কয়েক মিনিট নাড়াচাড়া করে নেব। খুবই সহজ পদ্ধতি, একদম ঘরোয়া একটি রান্না। ঘরে থাকা উপকরণ দিয়েই আর কি রান্নাটা খুব সহজেই হয়ে যাবে। এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। চিংড়ি মাছটা দেওয়ার পর খুব ভালো মতো মানে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। আলুর সঙ্গে আমি দিয়ে দিয়েছি একসঙ্গেই। এবারে আমি দিয়ে দেবো ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে রেখেছি পালং শাক।
পালং শাকটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে নরম হয়ে যায় সঙ্গে সঙ্গে কিছুক্ষণের মধ্যেই। দেখুন ঢাকা দেওয়াতে জলটা বেরিয়ে গেছে। এই জলেই সমস্ত কিছু মানে আলু সেদ্ধ হয়ে যাবে। আলাদাভাবে শাকে তো জল দেওয়ার দরকারই হয় না। এই জলটা যতক্ষণ না শুকোবে ততক্ষণ আমাকে রান্নাটা করতে হবে। আমি আবারও একটু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। প্রথমে একটু নুন দিয়েছিলাম। শাক না ঢেকে রান্না করলে খুব ভালো কালারটা থাকে, সবুজ কালারটা থাকে। যতটা পারি চেষ্টা করি না ঢাকা না ঢেকে রান্না করার। তো দেখুন অনেকটাই জল শুকিয়ে গেছে। জলটা খুব ভালো মতো শুকিয়ে এলে আমার রান্না একদম রেডি হয়ে যাবে। খুব সামান্য একটু মিষ্টি আমি অ্যাড করেছি, সেটা স্কিপ করে গেছি। তো দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে, রান্না আমার একদম রেডি। এবার একটা পাত্রে আমি নামিয়ে নেব। এবার একটা পাত্রে আমি নামিয়ে নেব। তো যদি আমার রান্নাটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নমস্কার।